আসসালামু আলাইকুম, Shamsul Islam আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আজকের ভিডিও লাইভ আলোচনায়। India vs Zimbabwe পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ এবং সেই সিরিজের প্রথম ম্যাচটি আজকে অনুষ্ঠিত হয়েছে। আপনারা সবাই জানেন যে একটা লো স্কোরিং থ্রিলারে হোস্ট জিম্বাবুয়ে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন ইন্ডিয়াকে তেরো রানে পরাজিত করেছে। অবিশ্বাস্য না ব্যাপারটা, যে জিম্বাবুয়ে এবারে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে বিশটা দলের মধ্যে নিজেদের জায়গা খুঁজে পায়নি, বাছাই পর্ব পেরিয়ে উগান্ডা চলে এসছে আফ্রিকান রিজিয়ন থেকে, কিন্তু জিম্বাবুয়ে উঠে আসতে পারেনি। সেই জিম্বাবুয়ের বিরুদ্ধে তাদের দেশের মাটিতে গিয়ে বিশ্ব চ্যাম্পিয়ন ভারত তেরো রানে হেরে গেছে। হ্যাঁ, এটা যেহেতু ইন্টারন্যাশনাল ম্যাচ, আইসিসির এফটিপির ম্যাচ, পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ, ক্রিকেট বুকে বা স্ট্যাটসের পাতায় ইন্ডিয়ান ন্যাশনাল টিমই লেখা থাকবে। তবে আপনি বলতেই পারেন যে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন ইন্ডিয়া টিমের কোনো খেলোয়াড়ই তো এই প্লেয়িং ইলেভেনে ছিলেন না। স্কোয়াডে ছিলেন শিবম দুবে কিংবা সঞ্জু স্যামসন, এরা কিন্তু, কিংবা যশস্বী জয়সওয়াল। তারপরে এরা নিজেদেরকে উইথড্র করে নেয় এবং একটা fresh new look team India আজকে প্রতিদ্বন্দ্বিতা করেছে ঘরের মাঠে জিম্বাবুয়ের বিরুদ্ধে। টসে জিতে ইন্ডিয়ান ক্যাপ্টেন Shubhman Gill শুরুতে ফিল্ডিং করবার সিদ্ধান্ত নিয়েছিলেন। সিদ্ধান্তটা ঠিকই ছিল। আননোন কন্ডিশনে এরকম পরিবেশে প্রতিপক্ষকে ব্যাটিংয়ে পাঠিয়ে নিজেরা কন্ডিশনটা জানা, টার্গেটটা বুঝে নিয়ে তদনুযায়ী ব্যাট করবে, সবই ঠিক ছিল। এবং প্রতিপক্ষ দলকে একেবারে দুমড়ে মুচড়ে দিয়ে মাত্র একশো পনেরো রানেই গুটিয়ে দেয়। নয় উইকেটে জিম্বাবুয়ে করে একশো পনেরো। But it was a combined team effort with batting is concern for Zimbabwe. আপনি দেখেন যে ছটা ডাবল ডিজিট হয়েছে একশো পনেরো রানের স্কোরে, যেখানে মাধভেরে উদ্বোধনী ব্যাটার বাইশ বলে একুশ রান করেছেন, বেনেট পনেরো বলে বাইশ রান করেছেন, Sikandar Raza উনিশ বলে সতেরো রান, মায়ার্স বাইশ বলে তেইশ রান এবং মাদান দে উইকেট কিপার ব্যাটার তিনি সর্বাধিক উনত্রিশ রান করেছেন পঁচিশ বলে। চেষ্টা করেছেন সবাই জিম্বাবুয়ের পক্ষে এবং নিয়মিত বিরতিতে জিম্বাবুয়ের উইকেট পড়ছিল। প্রথম উইকেট ছ রানে, চল্লিশ রানের দ্বিতীয় উইকেট, একান্ন রানে গিয়ে তৃতীয় উইকেট, এরপর চুয়াত্তর রানে চার উইকেট, চুয়াত্তর রানে পাঁচ উইকেট, এরপরে ষষ্ঠ উইকেট উননব্বই রানে। সো একশো পনেরোর বেশি যেতে পারেনি, কিন্তু এই স্কোরটাই যে ডিফেন্ডেবল হতে পারে অবিশ্বাস্য, শুরুতে কিন্তু ভাবা যায়নি। আপনি দেখেন যে রবি বিষ্ণয় চার চারটে উইকেট নিয়েছে, চার ওভারের কোটায় তিনি দু দুটো মেডেন তুলে নিয়েছেন, মাত্র তেরো রান দিয়ে চার উইকেট। রবি বিষ্ণয় কতটা বিধ্বংসী, আক্রমণাত্মক, অ্যাটাকিং একজন লেগ ব্রেক বোলার, দলের জন্য যে একটা সম্পদ বিশ্বব্যাপী টি টোয়েন্টি ফরম্যাট আমরা দেখছি, বিশেষ করে প্রত্যেকেই, জাম্পা বলুন, আমাদের রিশাদ হোসেনের কথা বলুন, এদিকে রবি বিষ্ণয়ের কথা বলুন, প্রত্যেকেই কিন্তু খুবই ক্রুশাল রোল প্লে করে টি টোয়েন্টি ফরম্যাটের লেগ ব্রেক বোলাররা। সো ওই জায়গা থেকে ওয়াশিংটন সুন্দরও চার ওভারে মাত্র এগারো রান দিয়ে দুটো উইকেট পেয়েছে। অর্থাৎ স্পিনার্স ডমিনেটিং ফ্রেন্ডলি একটা এনভায়রনমেন্ট এখানে ছিল আজকে, এবং সেই পরিবেশটাকে খুব কাজে লাগিয়ে মাত্র একশো পনেরো রানে গুটিয়ে ফেলার পর একশো ষোলো রান হেসে খেলে ইন্ডিয়ান ব্যাটিং লাইন আপ করে ফেলবে। ইন্ডিয়ার ব্যাটিংয়ের যে বা খেলোয়াড়দের যে পাইপলাইন স্ট্রং, একটা fresh look, new India team Zimbabwe সফরে গিয়েছে এবং সেখানে তারা প্রতিদ্বন্দ্বিতা করছে। সবাই ধরে নিয়েছিল এই রানটা খুব সহজেই হেসে খেলে ইন্ডিয়া জিতে নেবে, কিন্তু পরিস্থিতি একেবারে ভিন্ন। শুরু থেকে চেপে ধরে জিম্বাবুয়ান বোলাররা। যখন ভারত চেজিংয়ে আসে একের পর এক উইকেট পড়তে থাকে। শূন্য রানে প্রথম উইকেট, পনেরো রানে দ্বিতীয় উইকেট, বাইশ রানে তিন উইকেট, বাইশ রানে চতুর্থ উইকেট, তেতাল্লিশ রানে পাঁচ উইকেট। পাওয়ার প্লের মধ্যেই ইন্ডিয়া টিমের চারটা উইকেট পড়ে গিয়েছিল মাত্র আটাশ রান তুলতে গিয়ে। এরপর আসলে আর ঘুরে দাঁড়াতে পারেনি এই ইয়াং ইনএক্সপেরিয়েন্স ইন্ডিয়ান টিম। দেখুন, কন্ডিশনস, প্রতিপক্ষ দল, এগুলো কিন্তু ম্যাটার করে। তা না হলে ইন্ডিয়ার মতো হাইলি প্রফেশনাল একটা দল যারা আইপিএলে দুশো রান একশো আশি রান নিয়মিত করে এবং তার তাড়া করে যেতে, এইরকম hard hitter T twenty specialist প্লেয়াররা একশো ষোলো রান করতে পারলো না ডিউ টু আননোন কন্ডিশনস এবং প্রতিপক্ষ দলের জিম্বাবুয়ের টাইট অ্যাকিউরেট ওয়ান্ডারফুল বোলিং। আমি বিস্মিত হয়েছি, বেনেট শুরুতেই উইকেট মেডেন লাভ করলেন, শূন্য রানে একটি উইকেট, কিন্তু এরপর Sikandar Raza বেনেটকে আর ব্যবহার করার প্রয়োজনই মনে করেননি। তার বোলিং লাইন আপটা এতটাই সমৃদ্ধ আর স্ট্রং। তেন্ডাই চাতারা অভিজ্ঞ বোলার, তিনটা উইকেট পেয়েছেন তিনি মাত্র ষোলো রান দিয়ে, এবং রাজা নিজে তার চার ওভার থেকে পঁচিশ রানে তিন তিনটা মূল্যবান উইকেট পেয়েছেন। So it was a clinical bowling and fielding performances from host Zimbabwe. একমাত্র Shubhman Gill একত্রিশ রান করেছিলেন, ওয়াশিংটন সুন্দর সাতাশ রান করেছিলেন। এছাড়া শেষ দিকে আবেশ খান বোলিং অলরাউন্ডার, তিনি ষোলো রান করেছিলেন বাইশ বারো বল থেকে। সো পাওয়ার প্লের মধ্যেই যখন আঠাশ রানে চারটে উইকেট ইন্ডিয়া হারিয়ে ফেলে, ম্যাচ থেকে তখনই ছিটকে যায়। তাই আমি শিরোনাম দিয়েছি যে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন ইন্ডিয়ার বিরুদ্ধে জিম্বাবুয়ের জয়। আরেকবার ভাবুন, এই জিম্বাবুয়ে বিশ্বকাপে বাছাই পর্ব ডিঙিয়ে খেলারই সুযোগ পায়নি, সেই দলটার বিরুদ্ধে ভারতের এ দল বলতে পারি, তবে পরিসংখ্যানের পাতায় কিন্তু এটা ইন্ডিয়ান ন্যাশনাল টিমই লেখা থাকবে, সেই ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন ইন্ডিয়াকে হারিয়ে দিল। টি টোয়েন্টি ক্রিকেট আমার মনে হয় যে আজকের এই ম্যাচে ক্রিকেট জিতে গেছে। যদিও আমি বলছি যে লো স্কোরিং থ্রিলার তেরো রানে জিতেছে জিম্বাবুয়ে ইন্ডিয়ার বিরুদ্ধে, বাট একশো ষোলো রান ডিফেন্ড করে ম্যাচ জেতা যায়, দেখিয়ে দিল জিম্বাবুয়ান বোলিং লাইন আপ। এবং Sikandar Raza একজন ধ্রুপদী ক্রিকেটার, খুবই ইউটিলিটি ক্রিকেটার, দলকে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন ব্যাট হাতে বল হাতে, and he become player of the match. Rakib, Zahirul, আপনার দের এই মেসেজগুলো আমরা পাচ্ছি। রাকিব লিখছেন, রিশাদ হোসেন তার সামনে সুযোগ আছে বড় প্লেয়ার হওয়ার। হ্যাঁ, অবশ্যই আছে। কাকা সত্যি খুশির খবর, আমি ভারতীয় হয়েও বলবো আমাদের হারা উচিত। কেন?
Yashasvi Jaiswal, Shivam Dube, Sanju Samson, এই ওয়ার্ল্ড কাপ তিনে টিমের এই তিনজন খেলোয়াড় জিম্বাবুয়ে স্কোয়াডে ছিল, কিন্তু ফাইনালি আমার মনে হয় ওয়ার্ল্ড কাপ টিমের সেলিব্রেশন উদযাপনের কারণে প্রথম ম্যাচটায় তাদেরকে পাওয়া যায়নি, আনঅ্যাভেলেবল ছিল। হয়তো পরবর্তী ম্যাচগুলো থেকে এরা তিনজন অ্যাভেলেবল হবে। বিশেষ করে জয়সওয়াল টপ অর্ডার একজন খুবই গুরুত্বপূর্ণ ব্যাটার। আল মাকতুম ফরিদ, রাতে এখনো জেগে আছেন আপনি? আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন? জি ভালো আছি, thank you so much. অন্য যারা আমাকে কমেন্ট করেছেন প্রত্যেককেই। শুভ ভাই কেমন আছেন? ভালো আছি। আল মাকতুম ফরিদ, আপনার কমেন্টস পেয়েছি। রাকিব হোসেন তিনি তো লিখছেন, জহিরুল লিখছেন ভারতের এই হারটা দরকার ছিল, ব্রাজিলের জন্য শুভকামনা রইল। হ্যাঁ, ব্রাজিলের খেলা আগামীকাল সকাল সাতটায়, আমি যদি ভুল না করি। চারটায় আর একটা কোয়ার্টার ফাইনাল রয়েছে যেখানে পানামা খেলছে, তাদের প্রতিপক্ষ আমার ঠিক এই মুহূর্তে মনে পড়ছে না। সে ম্যাচগুলো দেখতে হবে, ফলো করবো আমি। লাইভে এসছি ঠিকই, কিন্তু এই লাইভটা খুব বেশি কন্টিনিউ করবো না, ম্যাচটা অ্যানালাইসিস করবার জন্য এসছি। Congratulations to Zimbabwe. আমি যেটা বলছিলাম যে আননোন কন্ডিশনস, পিচ, এগুলো ম্যাটার করে। আপনি যতই প্রতিভাবান খেলোয়াড় হন না কেন, টি টোয়েন্টি ফরম্যাট যেহেতু ছোট, গিভেন ডেতে it is anybody's game, যে কেউ যে কোনো সময় ম্যাচটা সাকসেসফুলি বের করে নিয়ে যেতে পারে, জিততে পারে। তো জিম্বাবুয়ে সেটা ঘরের মাঠে দেখিয়ে দিল। পাঁচ ম্যাচের সিরিজ এই ইয়াং ইন্ডিয়ান সাইডের জন্য সামনে অবশ্যই সুযোগ রয়েছে দারুণভাবে কামব্যাক করে ম্যাচে প্রতিদ্বন্দ্বিতা, সিরিজের প্রতিদ্বন্দ্বিতায় ফিরে আসার। এবং I guess যে India at least three two এই সিরিজটা জিতবেই। তবে জিম্বাবুয়ে শুরুতে জয় পেয়ে যেভাবে শুরু করলো, এটা অনেক আত্মবিশ্বাসী করে তুলবে তাদেরকে। এবং জিম্বাবুয়ে বাংলাদেশের গুড ক্রিকেটিং ফ্রেন্ড, তাদের এই উত্থান, তাদের এই অগ্রযাত্রা বা ধারাবাহিকতা আগামী দিনেও অব্যাহত থাকুক, তাদের জন্য প্রাণ ঢালা অভিনন্দন। টিম ইন্ডিয়ার জন্য শুভকামনা, তারাও নিশ্চয়ই পরের ম্যাচেই কামব্যাক করে সিরিজটাকে জমিয়ে তুলবে। একটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ সিরিজ আমরা দেখতে চাই। যারা এতক্ষণ এই লাইভটা দেখলেন, আমি খুশি হব আপনারা যদি প্রত্যেকে এই লাইভটা শেয়ার করে দেন, এবং পরবর্তীতে যারা রেকর্ডেড ভার্সন দেখবেন তারাও ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করবেন। ওয়ার্ল্ড কাপ উইনিং টিম ইন্ডিয়াকে জিম্বাবুয়ে প্রথম টি টোয়েন্টি ম্যাচে তেরো রানে হারিয়ে দিয়েছে, যে জিম্বাবুয়ে বিশ্বকাপে খেলার সুযোগ পায়নি। এটাও সম্ভব, খেলাটার নাম যেহেতু ক্রিকেট, ক্রিকেটেই এমনটা হয় হয়ে থাকে। Thanks for watching.